তো গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে শনিবার, সকালবেলা এখন বাজে 6:30। উঠেছি অনেকক্ষণ, উঠেছি 5:45 নাগাদ উঠে গেছি। উঠে গিয়ে একটুখানি শুয়েছিলাম, শুয়ে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো শুয়েছিলাম, তারপরে উঠলাম। এখন 6:30 বাজে। ভাবলাম তাড়াতাড়ি করে কাজগুলো আগে সেরে নিই। আজকে মলির আজকে 10টা থেকে আবার পড়া আছে, 10টা 15 থেকে ক্লাস স্টার্ট হবে বললো, পড়া আছে। তারপরে আমি আর অভি আবার একটু বেরোবো, কারণ আমার চশমাটা বললাম না ভেঙে দিয়েছে ব্ল্যাকই, নীল চশমাটা আমার ঠিক ভালো লাগে না। যেন অভি বললো আমার চশমা করে দেবে, তো দেয় করে, তাই না আমি আর আজকে বেরোবো। তো রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি, কালকে রান্নার কালকের তরকারিগুলো আছে না, ওই দিয়ে ওইগুলো ওইটাই রেখে দাও, আর ডিমটা ভেজে নেবে আর ঘি দিয়ে ভাত খেয়ে নেবে। এখনও চা খাইনি, চাটা ভাবছি পরেই খাবো, আগে ঘর ফরগুলো মুছে নিই। কালকে এত ঠান্ডা লাগছিল রাত্রিবেলা, পুরো কাঁপুনি দিচ্ছিল। এতদিন কম্বল নামাইনি, কালকে কম্বল, কিন্তু কম্বলটা নামানোর গায়ে দিয়ে আবার গরম করছে এখন, সেটা আনসান আনসান করছে। তাই এই ঘরটা এসে বসলাম, এত শরীর আনসান করছে। চলুন আমি ঘর ফরগুলো মুছি আগে, তারপরে বাসি ঘরগুলো বাসি কাজগুলো আগে করি, করে টোরে তারপরে টিফিন আজকে ওইগুলো আজ টিফিনের হ্যাংকাম কিছু করো না, একবারে ভাত খেয়ে নেবো তাড়াতাড়ি। তো চলুন হ্যাঁ করি।
দেশি মুরগির ডিম আর এরকম হাফ বয়েল যদি হয়, আহা, একবারেই মুখে পুরে দেবো। কিন্তু একবার মুখে পুরে মজা নেই, অল্প করে করে খাবো। চিনি কাঁদছিস কিন্তু তোকে আমি দেবো না।
এখানে গেছিলাম চা কিনতে, তো অভি লাইন দিয়ে চাটা কেনা হয়ে গেছিলো, অভি লাইন দিয়ে পেমেন্টটা করছিল আর আমি এই সাইডে দাঁড়িয়েছিলাম। এটা হচ্ছে ধ্রুব টি সেন্টার, এখানে বেটার কোয়ালিটি এবং প্রচুর রকমের চা পাওয়া যায়। খুব ভালো দোকান, খুব বড় দোকান এটা। এটা হচ্ছে চশমার দোকানটা, কোয়ালিটি অপটিক্স বলে নাম এটা আর কি। খুবই ভালো, খুব বড় দোকান এটা। আর গেলে 1.5 ঘন্টার মধ্যে এটা করে দেয়, মানে প্রচুর স্টক, প্রচুর স্টক এই দোকানে, যেমন সানগ্লাস তেমনি চশমা। সানগ্লাসেরও প্রচুর স্টক আছে, চশমারও প্রচুর স্টক আছে, ফ্রেমের আর কি প্রচুর স্টক। আমি এখান থেকে 2-3 বার করা হয়ে গেছে আমার। আর ফেরার সময় এখানে পাঞ্জাবি খালসা থেকে অভি নিচ্ছিল বিরিয়ানি। তো এখানকার চিকেন বিরিয়ানিটা ভালোই হয়, মানে এখানকার খাবারটা ভালোই হয়, খারাপ হয় না। তাই ওই বললো বাড়িতে গিয়ে আর কিছু করতে হবে না, এখান থেকে চিকেন বিরিয়ানি নিয়ে নিই, তো 3খানা নিয়ে নিল।
তো বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে হাত মুখ ধুলাম, যাচ্ছে তাই ধুলো রাস্তাতে, এমনি ঠান্ডা লাগছে, হ্যাঁ মানে এত ঠান্ডা লাগছে, সবাই তো সোয়েটার বার করেছে, আমাদের তো এখন সোয়েটার বারই করা হয়নি, মানে যাচ্ছে তাই একদম মানে তেমনি ধুলো উঠছে, এত কাশি হচ্ছে যে গলাটা ফুলে গেছে, এত কেসেছি গলাটা ফুলে ফুলে গেছে, এই জায়গাটা পুরো ফোলা, দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, এই জায়গাটা পুরো ফোলা, এই যে এত কেসেছি রাস্তায়। রাস্তায় বলতে কি, যেখানে গেছিলাম দোকানের সামনে, কী হয়েছে আমার খুব হাই উঠছিলো, দুপুরবেলা যে ঘুম হয়নি, বেরিয়ে গেছি, খেয়ে দিয়ে বেরিয়ে গেছি, আর এত হাই উঠছে, এত হাই উঠছে, এবার একটা লোক না মুখের সামনে এসে সিগারেটটা, বয়স হয়েছে লোকটার ভালোই, লোকটা এসে মুখের সামনে সিগারেট খাচ্ছে, সিগারেটের ধোঁয়াটা আমার তখনই হাইটা উঠেছে, এবার সিগারেটের ধোঁয়াটা পুরো একদম ভিতরে ঢুকে গেছে, আর সেই যে কাশি উঠেছে, বাপরে বাপ, মরণ কাশি উঠেছে একদম, কেসেই যাচ্ছি কেসেই যাচ্ছি। তারপরে ওই বললো, আমি বললাম যে অভিকে বললাম চলো ভিতরে গিয়ে বসি, ভিতরে বসার জায়গা ছিল দোকানটাতে, ওনারা বলছিলেন বসতে, আমরাই একটু ঘোরাফেরা করছিলাম, কতক্ষণ বসে থাকবো, নিয়ে তারপরে কাশিটা কমলো। এত কাশছিলাম, পুরো একদম গলা ফুলে গেছে। ও ওই দোকানে চশমা করতে গেছিলো, দোকানদারটা দেখেছে যে ওই ভদ্রলোক ওরকম করেছে, কিন্তু দোকানদারটা ওকে যে চশমাটা যখন দিচ্ছে, দোকানদারটা বলছে এই চশমাটা পরুন, আপনার এজটা আরও কম লাগবে, অনেক এজ কমে গেছে আপনার এটা পরে, হ্যাঁ ইয়ং ইয়ং লাগছে আপনাকে। তো চলুন, এবার গোল্ডি মনে হয় বিটস খায়নি, গোল্ডিকে মনে হয় আমাকে বিটসটা খাওয়াতে হয়, মলির কাছে গোল্ডি খায়নি, গোল্ডি খাওয়াতে হয়। আর আমরা পাঞ্জাবি খালসা দেখালাম, পাঞ্জাবি খালসা থেকে বিরিয়ানি নিল অভি, বিরিয়ানিটা দেখাচ্ছি। 3 প্যাকেট বিরিয়ানি, 3 প্যাকেট বলতে কি কৌটো আর কি, বিরিয়ানি, পাঞ্জাবি খালসা, আর একটু ধনে পাতা নিতে বললাম অভিকে। চুলগুলোর কি অবস্থা, চুলগুলো শ্যাম্পু করতে হবে, এত ধুলো রাস্তাতে, বাবারে বাবা। চুলটার এখানে টিকি উপরে তুলে দেবো, তো চুলটা এরকম তুলে বেঁধে নিলাম, চুলটা শ্যাম্পু করতে হবে, এত ধুলো রাস্তায়, বাপরে, তার ঘাড় ফাড়গুলো সব ব্যথা করছে। আসলে সোমবার দিন যেহেতু থাকবো না, বিয়ে বাড়ি যাবো, আমি অভিকে বললাম তুমি খালি ধনে পাতাটা নিয়ে নাও, কারণ শিম আছে বেগুন আছে, শিম বেগুনের তরকারি করে নিলে শিম বেগুনটা উঠে যাবে, ধনে পাতা একটু নিয়ে নিলেই হয়ে যাবে। তাই বললাম ধনে পাতাটা নাও। আর সোমবার দিন তো আমি কিছু করবো না, কারণ মানে অভি নিজেই করে নেবে, বা কালকে রাত্রিরে যদি কিছু করে রাখি তাহলে সোমবার দিনও একটু ভাত করে নিলেই হয়ে যাবে, বা ভাতটাও যদি দেখি কতটা কি করে রেখে যেতে পারি, সেরকম যদি ও গরম করে খেয়ে নেয়। তো সোমবার দিন আমরা সকালবেলা বেরিয়ে যাব। আমি বলছিলাম যে 7টা নাগাদ বেরোবো, ওই বললো যে না অত সকালে বেরোতে হবে না, 8টা নাগাদ বেরোবো। এখন দেখি কটার সময় ড্রাইভার আসবে তার উপর নির্ভর করছে, ওই 7টা 8টার মধ্যেই বেরিয়ে যাবো, কারণ 2 ঘন্টা লাগে যেতে, গ্রাম তো 2 ঘন্টা লাগে, বর্ধমান সাইডে মেমারি হয়ে দেনুর গ্রামটার নাম, তো ওখানে যাবো।
একদিকে আনন্দ হচ্ছে, আর একদিকে ভাবছি থাকবো কি থাকবো না ওখানে, ওই একটা টেনশন হচ্ছে আমি কী করবো ওখানে থাকবো। ওই বলছে থাকতে হবে না, রাত্রিরে তুমি যে করেই হোক ব্যাক করে। রাত্রিরে মেয়েকে নিয়ে কী করে ব্যাক করি বলুন তো, ওই একটা মানে চাপ হয়ে যাচ্ছে। ওই চাপ দিচ্ছে না বাড়িতে ব্যাক করবে রাত্রিবেলা, রাত্রিরে কী করে ব্যাক করবো। আর ওখানে গ্রামের ব্যাপার তো, জৌগ্রাম বলে একটা জায়গা আছে, ওখানে খুব একটা ভালো না জায়গাটা, ওই একটা টেনশান হচ্ছে। কেউ থাকবে না, আমরা তিনটে মেয়ে থাকবো, আমি, মা আর মলি, আর ড্রাইভারটা যদিও চেনাশোনা ড্রাইভার, কিন্তু ওই একটা ইয়ে। তো দেখা যাক কী করা যায়। ছোটো মামারা বলছে যে পরের দিন থাকবি, মানে দুপুরবেলা খেয়ে দে একবারে আসবি। কনে যাত্রী, এই কনে বলছি বরকনে চলে যাবে, বরকনে চলে যাওয়ার পরে দুপুরবেলা খেয়ে দে একবারে আসবি। আমার মামার মেয়েরাও নাকি দুপুরবেলা খাওয়া দাওয়া করেই চলে আসবে। তো বলছে একবারে সবাই বেরোবে তখনই বেরোবি, একদিনের ব্যাপার, ওরকম করিস না, রাত্রিবেলা যাস না, রাস্তাঘাটে কী হবে না হবে, তিন তিনটে মেয়ে যাচ্ছিস, দিনকাল আজকাল খুব খারাপ। ছোটো আমার কথাটাও যুক্তিসম্পন্ন, দেখি। তো চলুন ওই গোল্ডিকে আগে খাইয়ে নিই, তারপর দেখাবো কি আনলাম, হ্যাঁ কি ফ্রেম নিলাম।
বাইরে করবো।
মলি করে নিয়ে এসছে কফি, গলাটা ব্যথা করছে, ওকে বললাম একটু কফি কর, গরম গরম কফিটা খাবো। গরম গরম কফিটা খেলে যদি গলাটা একটু ব্যথাটা কমে। এই যে এবারে ফুল পুরো। তো মলিকে বললাম একটু কফি কর, তো ও করেছে। যাক মেয়েটা বড় হয়েছে বোঝা যাচ্ছে, তাই না? মেয়েটা একটু, তোকেই বলছি, মেয়েটা একটুখানি কফি টফি করে দেয়, এটাই অনেক। চলুন কফিটাকে খেয়ে নিই, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। তো এনেছি মলির জন্য এই একটা ফ্রেম, মানে একদম ওখানে বসে থেকে করে দেয় ওরা। ওখানে 2 ঘন্টা আমাদের 1.5 ঘন্টা বসতে হয়েছিল, তাই তো 1.5 ঘন্টা বসতে হয়েছিল, দুটো চশমা 1.5 ঘন্টার মধ্যে করে দিল ওরা। এই একটা সুবিধা, মানে লোকাল দোকানে দিলে কি হয়, ইয়ে করতে হয়, 2-3 দিন পরে নিতে হয়, আর ওইখানে গেলে কি হয় 1.5 ঘন্টার মধ্যে করে দিয়ে দেবে একদম। ফ্রেম চয়েস করবেন, চশমার ইয়ে দেখাবেন, পাওয়ার কত সেটা বলে দেবেন, ব্যাস সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। এটা এই লাল রঙের, এটা হচ্ছে মলির নিয়েছি, আর আমারটা দেখাচ্ছি। আর নিয়েছি এই যে গ্রিন টিটা নিলাম মলির জন্য, ওরা বললো এটা ভালো হবে, এটা নিয়ে যান। প্রচুর দাম, 2000 টাকা করে কেজি। ওখানে গ্রিন টিয়ের কেজি 4000, 2000 এরকম করে সব গ্রিন টিয়ের দাম। আরও আছে, আরও অনেক দামি দামি চা পাতা আছে। সব ফরেনারগুলো ইয়ে চায়ে চুমুক দিয়ে দিয়ে মানে ওরা টেস্ট করতে দিচ্ছে, দোকান থেকে ফরেনারগুলোকে টেস্ট করতে দিচ্ছে। 5 কেজি গ্রিন টি নিল ওই দোকানটা থেকে, বিশাল বড় দোকানটা। তো যদি কেউ এখানে থাকেন ওইখান থেকে চা নিতে পারেন, খুব ভালো কোয়ালিটির চা দেয় আর কি। অভি মাঝে মাঝে ওখান থেকে নিয়ে আসে আমাদের জন্য, কারণ অভি যখন Kolkata যায় তখন ওখান থেকে আনে। এমনি খুব একটা যে আমাদের সবসময় ওখান থেকে আনা হয় তা নয়, যখন যায় অভি তখন নিয়ে আসে। তো চলুন আমার চশমার ফ্রেমটা দেখাই। আর আমি এইটা নিয়েছি পিচ কালারের, মলের যেমন বেগুনি, এটা তেমনি পিচ কালার, এটা আমি নিয়েছি। তো পরে দেখাই। এটা হচ্ছে আমার নতুন চশমা, এটা সরু ফ্রেম, আর আগেরটা ছিল নীল। আমি এক দেখাতেই এটা পছন্দ হয়েছে, তার জন্য নিলাম। জানি না কেমন লাগছে, কেমন লাগছে অভি?
খুব সুন্দর লাগছে।
বলছি বলে খুব সুন্দর, বলছি বলে সুন্দর লাগছে, বলো না।
সিরিয়াস বলছি, ভালো লাগছে।
ভালো লাগছে। নীলটার থেকে একটু বেটার কোয়ালিটি লাগছে না?
অনেক বেটার।
হ্যাঁ, নীলটার থেকে বেটার লাগছে। এটা পিচ কালার, আমার তো বেশ ভালো লাগলো। এক দেখাতেই পছন্দ বলে, সেই এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। বেশি ফ্রেম ঘাঁটিনি আমি। দোকানদারগুলো খুব ভালো ছিল বলো, দোকানদারটা খুব ভালো। আমাকে বলছে দেখতে ইয়ে কি বেশ বললো, সব পরিষ্কার আছে। লাস্টে ইয়ার্কি মারছে, বলছে সব পরিষ্কার আসছে তো, দেখেছেন তো পরে? হ্যাঁ হ্যাঁ সব পরিষ্কার। নিয়ে বলছে এইটা কার? আর মলিকে তো বলিনি যে মলির চশমা পরবো, তো অভি বললো যে মলির জন্য একটা তাহলে নিয়ে নাও যখন এলাম। অভির কাছে প্রেসক্রিপশান থাকে মোবাইলে। নিয়ে মলিরটা যখন বলছে ও এটা কার, এর তো পাওয়ার প্রচণ্ড। না আমার মেয়ের। বলে এত পাওয়ার কী করে হলো? আমি বলছি কিছুই না, করোনার সময় ওই অনলাইন ক্লাস করে করে এত পাওয়ার। আগে ওর চশমা ছিল না, অনলাইন ক্লাস করতে করতে বলছে ওটাই তো, ওই সময় তো সব বাচ্চাগুলোরই একই অবস্থা। লোকটা বেশ ভালো। তো চলুন আর একটা জিনিস এনেছি দেখাই। আর মলি বিয়ে বাড়ি যায় বলে ঘাগরা পরবে, তার জন্য এই চুড়িটা নিয়ে এসেছি।
ভালো নয়। দেখেছো তখন আবার দেখবে কেন?
এই চুড়িটা,
পরে দেখবে।
চুড়ির একটা সেট আর কি, এটা আমার ভালো লাগলো তার জন্য নিয়ে। ঘাগরাটার কালার হচ্ছে নীল, তাই এটা পরলাম, এটা নিলাম। তো আগে একটা চুড়িরও সেট ছিল, কিন্তু ব্ল্যাকি আসার পর ওই চুড়িগুলো ড্রেসিং টেবিলের কাঁচ সরিয়ে চুড়ি ফুড়ি সব ভেঙে ভুঙে একসা করে দিয়েছিল ব্ল্যাকি যখন প্রথম প্রথম এসেছিলো। নিয়ে ওই চুড়িগুলো, ওই চুড়ির সেটটা পুরো নষ্ট হয়ে গেছে। ওটা হচ্ছিলো পিঙ্ক আর ব্লু এর মধ্যে সেট করা থাকতো চুড়িটা। তো আজকে জানি এটা নিয়ে এলাম চুড়িটা, আমার বেশ ভালো লাগলো। ব্যাস এইটুকুনি মার্কেটিং। ওখানে গিয়ে ওই দোকানে, ওই বড়বাজারের ওই দোকানগুলোতে গেলে কী হয়, 2 ঘন্টা, এক একটা দোকানে 2 ঘন্টা বসতে বলে, কিন্তু ওইটা হচ্ছে সবচেয়ে বড় দোকান।
তো ওইখানে 1.5 ঘন্টা আমাদের বসতে বললো, ব্যাস তারপরেই হয়ে গেছে। বসে থেকে চশমা করে নিয়ে চলে আসা যায়, এই একটা ফেসিলিটি। ওই জন্যই গিয়েছিলাম যে তাহলে আর 2-3 দিনের জন্য ওয়েট করতে হবে না। তো আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাপোর্ট করে দেবেন। Tata, bye. যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দেবেন। শুভরাত্রি। হচ্ছে বিরিয়ানি, এটা আমরা খাবো।
আমাকে অল্প দেবে।
এর দোকানের বিরিয়ানিটা কোয়ান্টিটিটা কম দেয়, কিন্তু বিরিয়ানিটা ভালো দেয়, আজে বাজে দেয় না। মানে মুরগির মাংস তো মুরগির মাংসই দেয়, অন্য কোনো মাংস দেয় না, কারণ ঠ্যাংগুলো ছোটো সাইজের থাকে। এক একটা দোকানে মুরগি, এই যে এটা হচ্ছে মুরগির ঠ্যাঙের সাইজ, এটা হচ্ছে আসল মুরগির ঠ্যাং। আমরা যখন রান্না করি এরকমই সাইজের মুরগির ঠ্যাং কিন্তু থাকে। আর যখন দোকান থেকে দেয় এত বড়, কী করে মুরগির ঠ্যাং অত বড় হয় আমার মাথায় আসে না। তো ওরকম ঠ্যাং থাকলে আমি খাই না, ফেলে দিই।